এই যে শোনেন শাশুড়ি আম্মারা, শোনেন, মনোযোগ দিয়ে শুনবেন। ছেলেকে তো ভালোবাসেন, তবে ছেলের বউকে কেন ভালোবাসতে পারেন না বলেন তো দেখি? এ কথার উত্তরটা একটু বলে যান তো দেখি। ছেলেকে ভালোবাসেন, কিন্তু ছেলের বউকে কেন ভালোবাসতে পারেন না? নিজের মেয়েকে ভালোবাসেন, যে কাজটি মেয়েকে দিয়ে করাতে চান না সেই কাজটি কেন ছেলের বউকে দিয়ে করাতে চান? কেন চান? নিজের মেয়ের জন্যে নিজ হাতে রান্না করেন এবং মজার মজার খাবার রান্না করেন। মেয়ে কোনটা পছন্দ করবে সেইভাবেই রান্না করেন। মেয়ে কোন কাজটি পারে না সেই কাজটা নিজে করে দিচ্ছেন। তাহলে পরের মেয়ের ক্ষেত্রে তো কিপটা কেন আপনি? কেন এত হিংসুক মন মানসিকতার? কেন পরের মেয়ের ক্ষেত্রে আপনি এত নিষ্ঠুর, কঠিন মনের কেন আপনি? সেও তো তার মায়ের বাড়িতে ওভাবেই মানুষ হয়েছে, ঠিক যেভাবে আপনি আপনার মেয়েকে মানুষ করছেন। মেয়ের জন্য একটা ভালো জামাই খুঁজে তাকে তো বিয়ে দিবেন, মেয়ের সুখের কথা চিন্তা করে একটা ভালো জামাই খুঁজবেন, তাই না? তো আপনার ছেলেকেও কিন্তু তারা একটা ভালো জামাই হিসেবে খুঁজে তাদের মেয়েকেও বিয়ে দিয়েছে। আর আপনি তো ছেলের মা, আপনার কলিজার টুকরো আপনার ছেলে, তার সুখের জন্যে শান্তির জন্যে আপনি কেন তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন? তাকে ভালোবাসবেন না, তাকে যত্ন করবেন না, তাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে সহযোগিতা করবেন না? সে একটু ভুল করতেই পারে, সেই ভুলটা কেন আপনি ক্ষমার চোখে দেখবেন না? একটা ভুল দুইটা ভুলের জন্য বারবার সেই ভুলগুলো নিয়ে কথা বলবেন, কথা শোনাবেন। যে কাজগুলো আপনি করেন আপনার মেয়েকে দিয়ে কখনোই করাননি, সেই কাজগুলোই কি শুধুমাত্র ঘরে ছেলের বউ আসলে তাকে দিয়েই করাতে হবে? ছেলের বউ দুদিনও হয়নি, সে ঘরে আসলো আর তাকে দিয়ে আপনি ঘর ঝাড়ু দেয়াবেন, থালা বাসন মাজাবেন, ছাই দিয়ে উঠোন ঝাড়ু দেবেন। ওই যে গ্রামে যাচ্ছে, গ্রামের ছেলে শহরে চাকরি করে, বিয়ে করলো, আর গ্রামে যাওয়ার সাথে সাথে শাশুড়িরা এই ধরনের কাজগুলো ছেলের বউকে দিয়ে করানোর চেষ্টা করলো। করতে পারলেই ছেলের বউ ভালো, এই ধরনের কাজ যদি করতে পারে তবে ছেলের বউ ভালো, না করতে পারলে ভালো না। এটা খুবই একটা মারাত্মক ভুল একটা ধারণা। আপনার শাশুড়ি আপনার সাথে যা করেছিল সেটা আপনি এ যুগের মেয়েদের সাথে করতে পারেন না, কারণ আপনি বড় হয়েছেন একটা পরিবেশে, আপনার শাশুড়ি বড় হয়েছিল আর একটা পরিবেশে। এখন বর্তমানে বিজ্ঞানের যুগ, আধুনিক যুগ, এই যুগের মেয়েরা অনেক বেশি ট্যালেন্ট আপনার থেকে, অনেক বেশি বোঝে আপনার থেকে, অনেক বেশি আধুনিক আপনার থেকে। আপনার স্বামী আপনাকে যেভাবে রেখেছে সেই মান্ধাতা আমলের নিয়মেই আপনি চলছেন, সেই কারণেই। কিন্তু আপনার ছেলে তো আধুনিক যুগের, সে লেখাপড়া শিখেছে, শিক্ষিত, ভালো চাকরি করে, তার বউ কেন আপনার মতো হতে হবে? কেন হতে হবে? এমনও হয়, একটু কান খুলে শুনে রাখুন, যদি আপনি আপনার ছেলের বউকে মান্ধাতা আমলে ফিরিয়ে নিতে চান, আপনার ছেলে আধুনিক কোনো মেয়ে দেখলে পটে যাবে। যে মেয়েটা আধুনিক ছিল তাকে আপনি শাসন করে, শোষণ করে, জুলুম করে, অত্যাচার করে আপনার মতো করেই তৈরি করে নিলেন। সে বাধ্য হয়ে সংসার করবে বিধায় আপনার মতো করে সংসার শুরু করলো, তৈরি হলো আপনার মতো, যেভাবে বলেন সেভাবেই চলে। কিন্তু একটা সময় দেখবেন আপনার ছেলের বউয়ের দুইটা বাচ্চা হয়েছে কিংবা একটা বাচ্চা হওয়ার পর আপনার ছেলে আপনার ছেলের বউকে আর পছন্দই করছে না। সে যে পরিবেশে চলাফেরা করে ঠিক তেমন স্ট্যান্ডার্ড বা স্টাইলের মেয়েকে তার ভালো লাগছে। এবং একটা সময় দেখবেন আপনার ছেলে আপনার ঘরের বউটিকে আর পছন্দই করে না, তার সাথে খারাপ আচরণ করে। আপনার কথা শোনে না আপনার ছেলের বউ। দরকার আছে আপনার কথা শোনার? কোনো দরকার নেই। আপনি আপনার মতো থাকেন না, আর ছেলের বউকে ছেলের মতো করেই তৈরি হতে দিন। ছেলে যেভাবে পছন্দ করে সংসার ছেলে আর ছেলের বউ করবে। আপনি তো আপনার স্বামীর সাথে আছেন। ছাড় দিতে জানতে হবে। যাদের ঘরে ছেলে আছে, যাদের ঘরে সন্তান আছে, সন্তান থাকলেই ছাড় দেওয়াটা শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। আমাদের যারা শাশুড়ি আছেন, আমরা যারা শাশুড়ি হব, এখন থেকে আমাদের এই মানসিকতা রাখা উচিত, তৈরি করে নেওয়া উচিত ছাড় দেওয়ার মানসিকতা, শুধুমাত্র সন্তানের সুখের কথা চিন্তা করে। সন্তান কিভাবে সুখে থাকবে তার স্ত্রীকে নিয়ে তাদেরকেই ভাবতে দিন। এর মধ্যে আপনার, আমার, অর্থাৎ শাশুড়ি ননদের মাথা ঘামানোর দরকারটা কি? ছেলের বউ মাথায় কাপড় দিল না, ছেলের বউ শাড়ি পরলো না, নাকি প্যান্ট শার্ট পরলো, এ তো আমাদের ভাবার দরকার নাই। ছেলেই ভাবুক না, ছেলে কোনটা পছন্দ করে কোনটা করে না সেটা ছেলে আর ছেলের বউ ঠিক করে নিক না। কেন ননদ শাশুড়ি আমরা এই ছেলের বা ভাইয়ের সংসারের মধ্যে মাথা ঘামাই? ছেলে যদি স্ত্রীকে ডিভোর্স দেয় কিংবা সেই বউ যদি বলে আর সংসার করব না, ছেলেকে ডিভোর্স দেয়, তবে কি সেটাকে খুব ভালো হয়? ছেলে একটা ডিভোর্স দিলে তার বিয়েটা, দ্বিতীয় বিয়েটা কি আর সহজে হবে? একটা ছেলের ডিভোর্স হলে দ্বিতীয় বিয়ে দেওয়ার সময় কতটা কষ্ট হয় মেয়ে খুঁজতে, এবং সেই বিয়েটাও যে ভালো হবে তার কোনো গ্যারান্টি আছে? কেন শাশুড়ি ননদ মিলে আমরা আমাদের ঘরের ছেলের শান্তি সুখ নষ্ট করি?
ছেলে এবং ছেলের বউ কোথায় যাচ্ছে কোথায় যাবে না তারাই সিদ্ধান্ত নিক না। আমরা কেন ভুলে যাই, ছোট থেকে ছেলেকে সুশিক্ষায় দিয়েছি, দিয়েছি না? কি ব্যাপার শাশুড়ি আম্মা, দিয়েছেন না ছেলেকে সুশিক্ষা? অবশ্যই দিয়েছেন। তবে এত ভয় কিসের? ছেলে অবশ্যই তার বউকে তার সংসারের উপযুক্ত তৈরি করে নিতে পারবে, সংসারের উপযুক্ত হিসেবে সে তৈরি করে নিবে। এবং ছেলেকে যেহেতু সুশিক্ষা দিয়েছেন, তার স্ত্রীকে সে ভালোবাসবে। শুধু তা না, আপনাদেরকেও সে শ্রদ্ধা করতে ভালোবাসতে শেখাবে। কিন্তু বিয়ের শুরুতেই যদি আপনারা এভাবে জল ঘোলা করতে থাকেন, তবে ছেলেরও মন খারাপ হয়ে যায়, ছেলের বউয়ের অবশ্যই মন খারাপ হয়। সে চিন্তা করে নতুন সংসারে এসে এত ঝামেলা, এখানে কি আসলে সুখ হবে? আর সেখান থেকে কিন্তু ছেলের বউয়ের সাথে ছেলের দ্বন্দ্ব শুরু হয় এবং 2-1 মাস না যেতেই কিন্তু সেই সংসারে ডিভোর্সের মতো ঘটনা ঘটে যায়। সমাজে ঘটছে এমন ঘটনা। দুদিনও বিয়ে হচ্ছে না, 2-5 মাস বিয়ে হতে না হতেই ডিভোর্সের মতো একটা সিদ্ধান্তে চলে যাচ্ছে বর্তমান সময়ে। এটা ভীষণ দুঃখজনক হলেও সত্য। একটা ছেলে বা মেয়ের জীবনে ডিভোর্স কোনো দুর্ঘটনা না, কারণ সম্পর্কে থাকা যে কোনো একটা মানুষ এই ডিভোর্সের কারণে অনেক বেশি কষ্ট পায়। একজন খুব সহজে ডিভোর্স দেয়, আর একজন ডিভোর্সটাকে মেনে নিতে পারে না। তাই এটা কখনো দুর্ঘটনা হতে পারে না একটা মানুষের জীবনে। আমাদের মনে রাখা উচিত, নারী হোক অথবা পুরুষ হোক, ডিভোর্সও কিন্তু কলঙ্কের কালি, যা গায়ে লাগলে সারা জীবন থেকে যায়। শাশুড়ি আমাদের ছাড় দেওয়া শিখতে হবে। যেহেতু আমরা ছেলেকে ভালোবাসি, তাই ছেলের মঙ্গলের জন্যে, ছেলের সুখের জন্যে, ছেলের শান্তির জন্যে আমাদেরকে অবশ্যই ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করে ছেলের বউকেও ভালোবাসতে হবে, তাকেও মেয়ের থেকেও বেশি ভালোবাসতে হবে। আমাদের সমাজে এমন অনেক শাশুড়ি আছে, কেন বোঝেন না আপনারা, কেন বোঝেন না ছেলে বউয়ের সাথে অশান্তি করলে ছেলে কখনোই শান্তি পায় না, সুখে থাকে না, অশান্তির মধ্যেই থাকে। আমরা যেহেতু ছেলেকে ভালোবাসি, তাই ছেলের বউ যদি ভালো থাকে, ঝগড়াঝাটি কম করে, ছেলের বউটাকে যদি আমরা ভালো রাখি, তবে সব থেকে কে ভালো থাকে? আপনার ছেলেই কিন্তু সব থেকে ভালো থাকে। যারা শাশুড়ি আছেন আমাদের সমাজে এবং ভবিষ্যতে শাশুড়ি হবেন, তাদের উদ্দেশ্যে আমার শেষ কথাটি বলার আছে, সেটা হচ্ছে ছেলের ভালোর জন্যে আমরা ছেলের বউকে অবশ্যই ছাড় দেব। শুধুমাত্র ছেলের ভালোর জন্যে, ছেলের সংসার টিকিয়ে রাখার জন্যে শাশুড়ির ভূমিকা শুধু এতটুকুই না, ছেলের বউকে ভালোবাসতে হবে। ছেলের বউয়ের সাথে যদি ছেলে কোনো রকম অত্যাচার করে, অশান্তি করে, তবে বউয়ের পক্ষে থাকতে হবে, ছেলেকে শাসন করতে হবে। তবেই আপনার ছেলে এবং ছেলের বউ সংসারে সুখী হবে।